আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনাদের জন্য দারুণ একটা চাকরি খবর নিয়ে এলাম। রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক এনজিওতে ৯৩৬ পদে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিওর বিস্তারিত। রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক একটি জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি মাইক্রো ক্রেডিট রেগুলেটরি এমআর সনদপ্রাপ্ত। বর্তমান সংস্থা বাংলাদেশের বিভিন্ন কর্ম এলাকায় কার্যক্রম বৃদ্ধির লক্ষ্যে জরুরি ভিত্তিতে জনবল নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীর নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে ১ নম্বর পদে জোনাল ম্যানেজার, পদ সংখ্যা ৬টি, বেতন মূল বেতন ৩২,৫০০ টাকা, ৭২,০০০ টাকাতে ৭৫,২৫০ টাকা নিয়মিতকরণের আগে, ৭৬,০০০ টাকা ৮৭৫ হতে ৮০,১২৫ টাকা নিয়মিতকরণের পরে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাস। অভিজ্ঞতা অন্যান্য যোগ্যতা: ঋণ কার্যক্রমে জোন ব্যবস্থাপনা পর্যায়ে কমপক্ষে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এমএস অফিস পরিচালনা অবশ্যই দক্ষ হতে হবে। আবেদনকারী বয়সসীমা সর্বোচ্চ ৪৫ বছর। ২ নম্বর পদে এরিয়া ম্যানেজার, পদ সংখ্যা ৩০টি, মূল বেতন ২৬,৩০০ টাকা, নিয়মিতকরণের আগে ৫৯,৬০০ টাকা হতে ৬২,২৩০ টাকা, নিয়মিতকরণের পরে ৬৩,৫৪৫ টাকা হতে ৬৬,১৭৫ টাকা। ন্যূনতম স্নাতক পাস। ঋণ কার্যক্রমে এরিয়া ব্যবস্থাপনা পর্যায়ে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ ৪০ বছর। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বয়স শিথিলযোগ্য। ৩ নম্বর পদে শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা ১৫০টি, মূল বেতন ২১,০০০ টাকা, নিয়মিতকরণের আগে ৪৭,০০০ টাকা হতে ৪৯,১০০ টাকা, নিয়মিতকরণের পরে ৫০,১৫০ টাকা হতে ৫২,২৫০ টাকা। ন্যূনতম স্নাতক পাস। ঋণ কার্যক্রমের শাখা পর্যায়ে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ ৩৫ বছর। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা শিথিলযোগ্য। ৪ নম্বর পদে শাখা হিসাবরক্ষক কর্মকর্তা, পদ সংখ্যা ২৫০টি, মূল বেতন ১৫,৭০০ টাকা, নিয়মিতকরণের আগে ৩৬,৪০০ টাকা হতে ৩৭,৯৭০ টাকা, নিয়মিতকরণের পরে ৩৮,৭৭৫ টাকা হতে ৪০,৩২৫ টাকা। ন্যূনতম স্নাতক পাস, হিসাব বিজ্ঞানের স্নাতক অগ্রাধিকার দেওয়া হবে। ঋণ কার্যক্রমে হিসাব ব্যবস্থাপনা পদে ২ বছরের অভিজ্ঞতা, বয়স সর্বোচ্চ ৩৫ বছর। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা শিথিলযোগ্য। ৫ নম্বর পদে ঋণ কর্মকর্তা, পদ সংখ্যা ৫০০টি, মূল বেতন ১৪,৯০০ টাকা, নিয়মিতকরণের আগে ৩৪,৮০০ টাকা হতে ৩৬,২৯০ টাকা, নিয়মিতকরণের পরে ৩৭,০৩৫ টাকা হতে ৩৮,৫২৫ টাকা। ন্যূনতম এইচএসসি পাস। ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে ১ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনকারীর বয়সসীমা ৩২ বছর, তো অভিজ্ঞ প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য।
শর্তাবলী: সকল পদের জন্য ক্ষুদ্র ঋণ কার্যক্রমে চাকরিরত থাকতে হবে। আবেদনকারীর বাংলাদেশের যে কোনো স্থানে মাঠ পর্যায়ে সংস্থার কর্ম এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে। আবেদনকারী মোটরসাইকেল চালানোর জন্য বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। উল্লেখ্য, নিয়োগকৃত পুরুষ নারী অ্যাপ্লাইকে বাধ্যতামূলকভাবে মোটরসাইকেল চালাতে হবে। নিয়োগপ্রাপ্ত ব্যক্তির শিক্ষানিবাসকাল শেষে কর্মমূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ করা হবে এবং তখন থেকে সংস্থা কর্তৃক প্রদত্ত সকল সুযোগ সুবিধা, যেমন দুটি উৎসব ভাতা, জীবনযাত্রার ব্যয় ভাতা, ঝুঁকি ভাতা, লাঞ্চ ভাতা, বৈশাখী ভাতা, কমিউনিকেশন ভাতা, মোবাইল ও internet, provident fund, provident fund loan, gratuity, দূরত্ববর্তী ভাতা, কর্মী কল্যাণ তহবিল, নীতিমালা অনুযায়ী নিজ ও পরিবারের সদস্যদের চিকিৎসা খরচ, চাকরিতে যোগদানের সাথে সাথে মোটরসাইকেলের সফট লোন সুবিধা, mobile loan, mobile SIM, laptop loan, tab ও ফুয়েল বিল ইত্যাদি সুযোগ সুবিধা প্রযোজ্য হবে। শুধুমাত্র আগ্রহী যোগ্য প্রার্থীদেরকে আগামী 15/8/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে পরিচালক রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক বরাবর দরখাস্ত যোগাযোগের জন্য সক্রিয় মোবাইল নম্বর সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা ও চাকরির অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি এবং সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের পরিচ্ছন্ন ছবি সংযুক্ত করে সংস্থার মানব সম্পদ বিভাগ, রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক, বাড়ি নম্বর 88/A, সড়ক 7/A, Dhanmondi A, Dhaka 1209 এই ঠিকানায় প্রেরণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। উল্লেখ্য, জীবন বৃত্তান্ত ক্ষুদ্র ঋণ কর্মসূচির অভিজ্ঞতার ভিত্তিতে বিস্তারিত তথ্য থাকতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তিটি সংস্থার ওয়েবসাইট www.ricbd.org-তে পাওয়া যাবে। খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। বিশেষ দ্রষ্টব্য, নিয়োগ পরীক্ষায় কোনো প্রকার আর্থিক লেনদেনের সুযোগ নেই। সেক্ষেত্রে বিকাশ, রকেট, নগদ, মোবাইল ব্যাংকিং বা অন্য কোনো মাধ্যমে কারোর সাথে আর্থিক লেনদেন না করার জন্য সংশ্লিষ্ট চাকরি প্রার্থীকে পরামর্শ দেওয়া হলো। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরির খবর সবার আগে আপনার ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। আজ যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।